হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো এই তো প্রতিদিনের মতো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই তো এখন বিকালবেলা, তো এখন থেকে আপনাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। তো এই তো আজকে নৃসিংহ চতুর্দশী, বিকালবেলায় আমি আবার চান করে নিয়েছি আর কাপড় চোপড় চেঞ্জ করে পূজার ঘরে চলে আসলাম। এসে এদিকে ফুল ফল সব কিছু আমি এতে ধুয়ে নিলাম। এদিকে আমি চন্দনটা বেটে নিচ্ছি। ঠাকুর ঘরে প্রথমে এসে এই তো জল নিয়ে এসে চন্দনটা বেটে নেওয়া লাগে। তো চন্দনটা বাটা হলে ফুল শুদ্ধি, আসন শুদ্ধি সব কিছু করে নেব, সেজন্য আমি আগে চন্দনটা বেটে নিচ্ছি। তো আজকে নৃসিংহ চতুর্দশী, সারাদিন উপোস আছি। আর এখন হচ্ছে গোধূলি লগ্ন, তো এখন তো ভগবানকে অভিষেক করাতে হবে, সেজন্য একটু তাড়াহুড়ো করছি। তো এদিকে পঞ্চপ্রদীপটা রেডি করে নিই, পাশের বাড়ির এক যা আছে তো সে আসুক, সেজন্য একটু দেরি করছি। আর এই ফাঁকে আমি এই যে পঞ্চপ্রদীপটা আর ঘিয়ে প্রদীপটা রেডি করে নেব। তো এদিক পঞ্চপ্রদীপটা সাজানো হয়ে গেলে আর যেগুলো কাজ থাকে সেগুলো করতে লাগবো। আর ফুল সব কিছু তো তোলা হয়ে গেছে, তো নৃসিংহদেবের জন্য একটা মালা গাঁথবো, সেজন্য আগে সব কিছু জোগাড় যন্ত্র করে নিই। তো কয়েক বছর হচ্ছে আমি নৃসিংহ চতুর্দশীর উপাস করছি, হয়তো ভগবানের কৃপা আছে জন্যে। তো এবারে আমি আসনটা পেতে নৃসিংহদেবকে বসিয়ে দিলাম আর একটা থালও দিয়ে দিলাম নিচে অভিষেক করানোর জন্য। আর এদিকে ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি।
তো আমার অভিষেক করাটা হয়ে গেল, এবারে যা অভিষেক করে নেবে সেজন্য এই তো ভিডিওটা দেখতে থাকুন। এই তো নৃসিংহদেবের চরণে তুলসী পাতা দিয়ে নিচ্ছে। তো আমি সকালে এই তো নৃসিংহদেবকে ভালো করে মুছিয়ে ফুল তুলসী পাতা দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। তো খালি অভিষেক করে নিলাম। আমার চাটা ভালো করে এই তো ফুল তুলসী পাতা চরণে দিয়ে তারপরে অভিষেক করে নেবে। তো নৃসিংহদেবের চরণে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে। তো ভগবান নৃসিংহদেবের কৃপা আছে জন্য সারাদিন উপোস করতে পারলাম। তো আমি যেভাবে পুজো করছি সহজ সরলভাবে তা পুরো ভিডিও দেখতে থাকুন। যে টাইমে অভিষেক করার সময় ছিল সে টাইমের মধ্যে অভিষেকটা করে নিলাম। এদিকে ফল বানিয়ে নিচ্ছি, সব কিছু এবারে জোগাড় করে নেব পুজোর জোগাড়। তো আমি বাড়িতে কিভাবে সহজ সরলভাবে আজকে নৃসিংহ চতুর্দশী পালন করছি, তো আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন আজকে আমার নৃসিংহ চতুর্দশীর পুজোটা কেমন লাগলো আপনাদের। তো এই তো সব কিছু ফল বানিয়ে নিচ্ছি। তো আমি এই তো ফল দিয়েই এই তো নৃসিংহদেবকে পুজো দিই। তো আর কি কি দেওয়া লাগে অতটা জানি না, তো মন থেকে আমি যেটুকু ভক্তিভাবে ভগবানকে ডাকছি, যেভাবে দিচ্ছি ভগবানকে জানাচ্ছি, সেটুকুই তুমি গ্রহণ করো। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে একটা লাইক এবং ফলো করে দেবেন। আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো এই তো ফলের জন্য একটা তরমুজ আর আমার এই নৃসিংহদেবের প্রিয় আম আর লিচু এগুলো এনেছে। তো যেটুকু আমার সাধ্যের মধ্যে পড়েছে সেটুকু আমি নৃসিংহ ভগবানের জন্য জোগাড় করেছি। তো আবার সন্ধ্যা লেগে গেল, এদিকে সন্ধ্যা পূজা দেব, সেজন্য তুলসী তলায় এই তো পাতিটা দিয়ে নিচ্ছি। তো সন্ধ্যার সময় তো আর ভোগ লাগানো যায় না, পুজোয় বসা যায় না, সন্ধ্যা বাতিটা দিয়ে তারপরে একবারে বসবো পুজোয়। তো সন্ধ্যাবাতি দিয়ে এই তো নৃসিংহদেবের আমি মালাটা গেঁথেছিলাম, তো গলায় দিয়ে দেব। তো মালাটা আমার যাই গেঁথেছিল। তো আমরা দুজন লেগে পরে এভাবে যেটুকু জোগাড় সেটুকু করে নিলাম। আর নিজেকে আচমন করে নিচ্ছি, তারপরে পুজোয় বসবো।
তো আমি মন্ত্রতন্ত্র তো কিছুই জানি না, এ তো নৃসিংহদেবের নামে আমি চরণে ফুল দিয়ে নিচ্ছি ভগবান নৃসিংহদেবের স্মরণ করে। তো যেভাবে দিচ্ছি নৃসিংহদেব সেটাই যেন গ্রহণ করে, এটাই নৃসিংহদেবের কাছে আমাদের আশা যে তুমি সেটাই গ্রহণ করো যেভাবে আমরা দিচ্ছি। তো এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, এখন ভগবানকে আরতি করে নিচ্ছি, ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর পঞ্চপ্রদীপ দিয়ে ধূপ দ্বীপ দিয়ে তো ভগবানকে আরতি করে নিলাম। তো আমার শরীরটা অনেকটাই খারাপ, তো ভগবানের কৃপা আছে জন্য আজকে সারাদিন উপোস করতে পারলাম। আর আমার একটু চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে যে শরীরটা অনেক খারাপ হয়েছে। তো শক্তি দিয়ে মন থেকে জোর করে নৃসিংহদেবের কাছে বলছি, ভগবান নৃসিংহদেব তোমার উপোস করতে চাচ্ছি, তুমি কৃপা করো, তুমি কৃপা না করলে সম্ভব না। তো এদিকে পুজো দেওয়া আরতি করা হয়ে গেছে। এবারে এ তো নৃসিংহদেবের চরণে তুলসী পাতা অর্পণ করছি। তো ভগবানের নামে তো তুলসী পাতা অর্পণ করছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আবারও বলছি কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আশীর্বাদ করবেন। আর আমার ব্লগ ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নমস্কার।